নমস্কার বন্ধুরা, আমি পম্পা আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো আজকে চলে এলাম একাদশী রাতের একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। তো পুজো শেষ হয়ে গেছে, তো শেষ বেলায় সবাই মিলে একটু মজা করার জন্যই চলে এসেছিলাম বনগাঁ ত্রিকোণ পার্কে। তো ত্রিকোণ পার্কে কিন্তু প্রত্যেক বছরই হয় বনগাঁ পুজো কার্নিভাল। আমাদের বনগাঁতে প্রতি বছরই অ্যারেঞ্জ করা হয় এই দুর্গা পূজা কার্নিভাল। অনেকগুলো ক্লাব এই কার্নিভালে অংশগ্রহণ করে, খুব সুন্দর প্রসেশন বের করে। তো দেখুন কত সুন্দরভাবে সমস্ত ক্লাব সমস্ত পরিবেশনা করছে। আর এই ক্লাবটা দেখুন কত সুন্দর চিন্তা ভাবনা, পাখির বাসা নিয়ে এরকম যে প্রসেশন বের করা যায়, তো এই ক্লাবটাকে না দেখলে বিশ্বাস করা যেত না। আমার তো খুব ভালো লেগেছে পাখিদের নিয়ে এরকম নতুনত্ব চিন্তা ভাবনাকে, আর গাড়ির মধ্যে এরকম পাখির বাসা নিয়ে সাজিয়ে যে এরকম সুন্দর প্রসেশন বের করেছে, তো খুব ভালো লেগেছে। তো এই দেখুন তারপর মাকে নিয়ে যাচ্ছে। তো শেষ বেলায় মাকে আবারও একটু প্রণাম করে নেওয়া, মায়ের কাছে আশীর্বাদ নিয়ে নেওয়া, মা যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, এটাই প্রার্থনা করি। তো এই যে আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে প্রসেশন দেখছি, মাসি রয়েছে, মৌমি রয়েছে, আমার ভাই বউ মৌমিতা রয়েছে, বাবিন রয়েছে। আর বাবিন দেখুন হাওয়াই মিঠাইটাকে লেগ পিসের মতো করে খাচ্ছে। ও বলছে মা এটা লেগ পিস, তাই জন্য আমি লেগ পিসের মতো করেই খাবো। তো ওই যে ও আর ওর দিদিয়া হাওয়াই মিঠাইটাকে খুব মজা করে খাচ্ছে, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত ক্লাবের প্রসেশনটাকে উপভোগ করছি। আসলে পুজো শেষ হয়ে গিয়েছে, মনের মধ্যে একরাশ ভালো লাগা খারাপ লাগা সবটাই কাজ করছে। যেহেতু একদিন খুব মজা করে কাটিয়েছি, তো খুবই মন খারাপ রয়েছে। তো তার মধ্যেই পূজা কার্নিভাল দেখতে এসে কিন্তু খুবই ভালো লাগছে। তো এই দেখুন কত সুন্দর কার্টুন ক্যারেক্টার সাজিয়ে বের করেছে মোটু পাতলু, বাবিনের ফেভারিট কার্টুন ক্যারেক্টার। তো বাবিন তো তো মোটু পাতলুকে দেখে আগে মোটু পাতলুর সঙ্গে হ্যান্ডশেক করার জন্য চলে গিয়েছে। আর দেখুন এই যে মাতৃ প্রতিমাটাকে কত সুন্দরভাবে গাড়িতে করে নিয়ে যাচ্ছে। তো আবারও মাকে আরেকবার প্রণাম করে নেওয়া, আসছে বছর আবার এসো মা, এক রাশ আনন্দ নিয়ে আবারও এসো আমাদের মাঝে। তো দেখতে দেখতে সবার একটু খিদে পেয়ে গিয়েছিল, তাই একটু ঘুগনি খেয়ে নিলাম। আর দেখুন এই ক্লাবটা কত সুন্দর সেফ ড্রাইভ সেভ লাইফকে নিয়ে কত সুন্দর প্রসেশন বের করেছে। আর এখানে ডেঙ্গু সচেতনতা নিয়েও একটা খুব সুন্দরভাবে প্রসেশন বেরিয়েছে। আর এই দেখুন ত্রাণ শিবির, যেহেতু চারপাশে বন্যা মহামারী দেখা দিয়েছে, তো এরকম সুন্দর চিন্তা ভাবনাটাকে তুলে ধরার জন্য এই ক্লাবটাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে সবার মধ্যে এই জিনিসটাকে প্রচার করার জন্য। তো আমরা দেখতে দেখতে সবাই মিলে একটু ঘুগনি খেয়ে নিলাম।
তো আমাদের মাসি এই ঘুগনিটা আমাদের খাওয়ালো। মাসি বলল আমি সবাইকে ঘুগনিটা খাওয়াবো, তো মাসির কাছ থেকে ঘুগনি খেয়ে নিলাম। আর আমার ভাই বউ সবাইয়ের জন্য পাঁপড় কিনে নিল। তো এই যে আমরা সবাই মিলে তারপরে খেয়ে নিলাম পাঁপড় ভাজা। এই কালারিং পাঁপড়গুলো দেখলে কিন্তু ছেলেবেলার কথা পুরো মনে পড়ে যায়। তো ছেলেবেলা কিন্তু এই কালারিং পাঁপড়গুলো খেতে খুব ভালোবাসতাম। তো এই যে সবাই মিলে একটু পাঁপড় ভাজা, একটু ঘুগনি খেয়ে নিচ্ছি। আর এদিকে সমস্ত সুন্দর সুন্দর প্রসেশন যাচ্ছে, সেগুলোকে কিন্তু সবাই মিলে প্রাণ খুলে উপভোগ করছি। আর দেখুন রাস্তার পাশে কত মানুষের ভিড়, প্রচুর মানুষ এসেছে এই বনগাঁর কার্নিভাল দেখতে। আসলে প্রচুর সুন্দরভাবে এই কার্নিভালটা সাজানো হয়। আর এই দেখুন কত সুন্দর কন্যাশ্রীর একটা সুন্দর পরিবেশনা তুলে ধরেছে এই ক্লাব। তো খুব ভালো লাগছে প্রসেশনে এসে, খুব মজা করছি আমরা, আনন্দ করছি। আর রাস্তার পাশে মানুষজন দেখলেই বুঝতে পারছেন কত মানুষের ভিড়। প্রচুর দূর দূর থেকে মানুষ কিন্তু এই কার্নিভাল দেখতে আমাদের বনগাঁতে চলে আসে। তো কার্নিভাল দেখা শেষ হয়ে গেলে তারপরে আমরা সবাই মিলে চলে আসলাম বনগাঁয় পুলসাইড ইন বলে একটা রেস্টুরেন্ট আছে, তো ওই রেস্টুরেন্টে সবাই মিলে চলে আসলাম। রাত্রে ডিনারটা আজকে এখান থেকেই করে বাড়ি যাব তার জন্য। তো রেস্টুরেন্টে এসে সবাই মিলে বসে পড়লাম। আর আমার বর মেনু কার্ড দেখছে কি কি সবাই মিলে খাওয়া যায়। তো সবাই মিলে কি কি খাবো সেটা ডিসাইড করে নিয়ে খাবারটা অর্ডার দিয়ে দিলাম। আর আমরা এখানে বসে ওয়েট করছিলাম কখন খাবার আসবে। তো ওয়েট করতে করতে সবাই মিলে কিন্তু খুব সুন্দর গল্প করছিলাম। আসলে অনেক দিন পর সবাই মিলে আবার এক জায়গায় হলে তো খুব হাসি মজা করেই সময়টা কেটে যায়। তো দেখুন কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবারটা দিয়ে দিয়েছে। আমরা এক একজন এক একটা খাবার অর্ডার করেছিলাম, তো যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নিয়েছিলাম। তারপর সবাই মিলে এবার খাবারটা খেয়ে নেব। আর বাবিনের কাণ্ড দেখুন, ও ফোন ছাড়া তো খাবে না, তাই ওকে ফোনটা দিতেই হলো খাওয়ার সময়টা। তো এই যে এবার সবাই মিলে একটু খাবারটা খেয়ে নিচ্ছি গল্প করতে করতে। খাবারগুলো খেতে কিন্তু খুবই টেস্টি ছিল, আমার তো খুব ভালো লেগেছে খাবারের টেস্টগুলো। আর এই যে নিয়ে নেওয়া হয়েছিল ভেজ পোলাও, আর সঙ্গে চিকেনের কিন্তু অনেক রকমের আইটেম ছিল। যেহেতু অনেকে ছিলাম তাই এক একটা এক একজন এক এক রকমের আইটেম নিয়ে নিয়েছিলাম, যাতে সবগুলো সবাই মিলে একটু ট্রাই করতে পারি। তো সবাই মিলে খাওয়া দাওয়া করছি, গল্প করছি, মজা করছি। তো খাওয়া দাওয়া হয়ে গেলে শেষ পাতে কিন্তু ছিল আইসক্রিম। তো আইসক্রিম খেতে তো আমার প্রচণ্ড ভালো লাগে। তো সবাই মিলে আইসক্রিম খেয়ে খাওয়া দাওয়া শেষে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার পালা। অনেকটাই রাত হয়েছে, তো পুজোর শেষে সবাই মিলে প্রাণ খুলে আনন্দ করলাম। আবারও একটা বছরের অপেক্ষা, একটা বছর পর আবারও মা আসবে আমাদের মাঝে, আমরা আবারও মন খুলে হাসি মজা করে কাটাতে পারবো। তাহলে আজকের মতো ব্লগটা এইটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ।